হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যের স্বাস্থ্য বিভাগের নিয়োগ শুরু হলো। এখানে তোমরা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন গ্রহণ করা হবে। স্যালারি রয়েছে এখানে পঁচিশ হাজার টাকা পার মান্থ। আবেদনের শেষ তারিখ রয়েছে জানুয়ারি মাসের সতেরো তারিখ। এখানে তোমরা কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কোথা থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো পেতে চাও তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো, Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health District and Family Welfare সমিতির তরফ থেকে। নোটিফিকেশান রিলিজ করা হয়েছে জানুয়ারি মাসের পাঁচ তারিখে, আর এটা রয়েছে নোটিফিকেশানের মেমো নাম্বার। তো দেখো, এখানে বলা হয়েছে প্রথমে তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে তোমরা যে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করলে সেটাকে প্রথমে প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট আউট করার পরে এখানে একটি নির্দিষ্ট অ্যাড্রেস দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে সেন্ড করতে হবে। তো দেখো, তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে জানুয়ারি মাসের ছয় তারিখ থেকে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, যার লাস্ট ডেট রয়েছে জানুয়ারি মাসের ষোলো তারিখ পর্যন্ত। আর এখানে অফলাইনে যে ফর্মটা সাবমিট করবে তার লাস্ট ডেট রাখা হয়েছে জানুয়ারি মাসের সতেরো তারিখ পর্যন্ত। তো দেখো, অ্যাড্রেসটা শুরু হচ্ছে the office of the C M O and secretary যেই রয়েছে এখান থেকে অ্যাড্রেসটা শুরু হচ্ছে, এত দূর অবধি অ্যাড্রেসটা শেষ হচ্ছে। তো এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম যেটা আছে সেটাকে সেন্ড করতে হবে। আর এনভেলাপের ওপরে অবশ্যই কিন্তু মেনশন করে দিতে হবে যে তোমরা কোন পোস্টের জন্য আবেদন করছো, সেটা কিন্তু এই যে মেন এনভেলাপ রয়েছে সেখানে মেনশন করে দিতে হবে। আর এদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এটা W W W dot W B health gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারবে। তো দেখো, অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টস তোমাদেরকে দিতে হবে বলা হয়েছে। তো অনলাইন যেই তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করছো সেটা তোমাদেরকে দিতে হবে উইথ সেলফ অ্যাটাস্টেড, মানে তোমাদের তার মধ্যে কিন্তু অবশ্যই সই করে দিতে হবে। আর যা যা ডকুমেন্টস দিচ্ছ সমস্ত ডকুমেন্টসই তোমাদেরকে এখানে সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে। যেমন অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, একটা তোমাদের পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে। তারপরে তোমাদের দিতে হবে এখানে মার্কশিট দিতে হবে, যা যা মার্কশিট আছে, সার্টিফিকেট আছে সেগুলো দিতে হবে। ভোটার আইডি অথবা আধার কার্ড অথবা কোনো অ্যাড্রেস প্রুফ, যে কোনো সার্টিফিকেট দিতে হবে। এখানে বলা হয়েছে তোমাদের যদি কোনো ধরনের এক্সপিরিয়েন্স থেকে থাকে তো সেই সার্টিফিকেট দিতে হবে, কাস্ট সার্টিফিকেট এখানে দিতে হবে। আর তোমাদের এখানে কিন্তু ডিমান্ড ড্রাফট কাটতে হবে এই অ্যাপ্লিকেশন ফিজ হিসাবে এই ফর্মটার জন্য, সেই অরিজিনাল ডিমান্ড ড্রাফটটা কিন্তু তোমাদের এখানে দিয়ে দিতে হবে। তো দেখো, এখানে যে তোমাদের ডিমান্ড ড্রাফটের কথা বলা হলো, মানে অ্যাপ্লিকেশন ফিজের কথা বলা হলো, টোটাল একশো টাকা অ্যাপ্লিকেশন ফিজ রয়েছে।
ইউআর ক্যাটাগরিদের জন্য। আর টোটাল পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে রিজার্ভ ক্যাটাগরিদের জন্য, মানে যারা এসসি রয়েছে, এসটি রয়েছে আর যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে। আর এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা কিভাবে পেমেন্ট করবে? তো তোমাদের পেমেন্ট করার জন্য ডিমান্ড ড্রাফটের মাধ্যমে এই অ্যাপ্লিকেশন ফিসটা পেমেন্ট করতে হবে। কার ফেভারে পেমেন্ট করবে এখানে দেখো সেটা বলা হয়েছে, এই ফেভারে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস যেটা আছে সেটা কিন্তু সেন্ড করতে হবে বা পেমেন্ট করতে হবে। তো এবার দেখিয়ে দিই কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো দেখো সবার প্রথমে পোস্টের নাম রয়েছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট, যেখানে টোটাল পোস্ট রয়েছে নটা। ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো এখানে ভাগ করা আছে। তো এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশন বলা হয়েছে তোমাদের যদি এএনএম কোর্স করা থাকে অথবা জিএনএম কোর্স করা থাকে তাহলে আবেদন করতে পারছো। আর তোমাদের কিন্তু অবশ্যই বাংলা ভাষা পড়তে, লিখতে, বলতে জানতে হবে। আর শুধুমাত্র এই পোস্টের ক্ষেত্রেই কোচবিহারের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের এজ লিমিট রাখা হয়েছে একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে, যেটা কাউন্ট করা হবে এক এক দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী। তারপরে তোমাদের এখানে স্যালারি থাকছে দেখো তেরো হাজার টাকা পার মান্থ এই পোস্টের ক্ষেত্রে স্যালারি রয়েছে। তারপরে পোস্ট রয়েছে স্টাফ নার্স, যেখানে টোটাল পোস্ট রয়েছে আটটা। এখানে বলা হয়েছে এসেনশিয়াল কোয়ালিফিকেশান তোমাদের যদি জিএনএম কোর্স করা থাকে তাহলে আবেদন করতে পারছো। আর এখানে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। আর রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন গ্রহণ করা হবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের মধ্যে বলা হয়েছে তোমাদের যদি ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থেকে থাকে হসপিটাল সেটিংসের ওপরে তাহলে তোমরা এখানে আলাদা প্রেফারেন্স পেয়ে যাবে। একুশ থেকে চল্লিশ বছর এজ লিমিট রাখা রয়েছে, এক এক দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী তোমাদের বয়স কাউন্ট করা হবে। এখানে স্যালারি থাকছে পঁচিশ হাজার টাকা পার মান্থ স্যালারি থাকবে। তারপরে রয়েছে স্টাফ নার্স, যেখানে তোমাদের কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমরা যদি জিএনএম কোর্স করে থাকো তাহলেই আবেদন করতে পারছো। একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এজ লিমিট কাউন্ট করা হবে এক এক দু হাজার চব্বিশের ডেট অনুযায়ী। তোমাদের এখানে স্যালারি থাকছে পঁচিশ হাজার টাকা পার মান্থ। আর তোমাদের এখানে বলে রাখি টোটাল পোস্ট রয়েছে এই পোস্টের ক্ষেত্রে একটা ইউআর ক্যাটাগরিতে। তো এইভাবে কিন্তু এখানে পোস্টগুলো ভাগ করা আছে, কোয়ালিফিকেশান আর তোমাদের যে স্যালারি রয়েছে সেটা এখানে বলা হয়েছে। তো এখানে বলে রাখি তোমাদের যে নোটিফিকেশানটা বার করা হয়েছে তো কোচবিহারের তরফ থেকে এখানে নোটিফিকেশানটা বার করা হয়েছে। তো যেখানে তোমাদের বলে রাখি রাজ্যের প্রতিটি জেলা থেকেই আবেদন করতে পারবে, শুধুমাত্র যে পোস্ট রয়েছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট এই পোস্টের ক্ষেত্রে শুধুমাত্র কোচবিহারের বাসিন্দা যারা রয়েছে তারাই একমাত্র আবেদন করতে পারবে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, তোমাদের কিন্তু এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে।
পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।